বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা তোমাদের সামনে আজকে যে প্রশ্ন নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পর্যায় সারণী। এখানে পর্যায় সারণী তোমরা দেখতে পাচ্ছ, আগে হয়তো বা দেখেছ, যেখানে একশো পর্যায় সারণীতে মোট একশো আঠারোটি মৌল আছে। তার মধ্যে এখানে আঠারোটি হচ্ছে আঠারোটি হচ্ছে দেখো, যেখানে আঠারোটি হচ্ছে পর্যায় সংখ্যা, তোমরা দেখতে পাচ্ছ আঠারোটি হচ্ছে পর্যায় সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা এখানে দেওয়া, পারমাণবিক সংখ্যা দেওয়া আছে, পারমাণবিক ভর দেওয়া আছে, গ্রুপ সংখ্যা দেওয়া আছে। এখানে মৌলগুলো দেখা যায়, প্রথমে যেটি রয়েছে হাইড্রোজেন, হাইড্রোজেন, এরপর তোমরা এখানে দেখতে পাবে এই যে হিলিয়াম, দুই নম্বর যে পরমাণু রয়েছে helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine. এই মৌলগুলো তোমরা ভালো লক্ষ্য করো। যেখানে তোমরা একটু দেখো যে লিথিয়াম, বেরিলিয়াম, এরপর আবার ওই পাশে রয়েছে এই যে boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. তারপর আবার এ পাশে দেখো যে কি রয়েছে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম। আবার এখানে রয়েছে aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. হ্যাঁ, এই যে মৌলগুলো তোমরা দেখো পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর এখানে দেওয়া আছে। আশা করি তোমরা এগুলো পড়বে এবং দেখবে ভালোভাবে, একটু দেখে নেবে এগুলো তোমরা, কেমন প্রিয় শিক্ষার্থীরা? আজকে এতটুকুই, ধন্যবাদ তোমাদের।